যে কোনো অত্যাচার নারী নির্যাতন শিশু হত্যা নারী নিয়ে আমরা কিন্তু আপনাদের কাছেই আসি কিন্তু এরপরে যা দেখি যে কোনো মিল দিয়ে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায় বাংলাদেশ মহিলা পরিষদের চুয়ান্ন বছরের যে সংগ্রাম নারীর মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সেখানে তার সাথে আছি এবং সেখান থেকে আমরা নারীর মানবাধিকার কি জিনিস তার অধিকার কি কি সব কিছু কিন্তু আমরা সেভাবে কমিটিতে বুঝাচ্ছি এবং কমিটিতে তাদের ভিতরে চেতনা প্রতিষ্ঠা করছি কিন্তু চেতনা নিয়ে শিক্ষা নিয়ে আজকে স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলোতে অফিসে সেখানে তো শিক্ষিত লোকেরা পত্রিকা করছেন জানছেন যে আজকে একটা ঘটনা ঘটেছে কিছুক্ষণ পরে কিন্তু আয়াতি ঘটনা ঘটে সেম ঘটনা তাহলে আমরা কাদের কাছে তাদের কাছে আমরা নির্ভর করব। আমাদের একদিন চলে গেছে যাদেরকে আমরা সামনের জগতে সামনের দিনে তাদেরকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই নারী পুরুষের সমতা আনতে চাই মেয়ের মধ্যে বিভেদ সৃষ্টি হতে চাই না যেটা আমাদের সংগঠন করে না এবং সংগঠনের আদর্শ এটাই এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা লড়াই করছি আমরা নারী সাধুতার সম্পর্কে লড়াই করছি নারীর বিরুদ্ধে যত অনাচার সব লড়াই করছি কিন্তু একটা শ্রেণীর জন্য সেটা হচ্ছে না আজকে আমরা দেখি আইনি প্রতিষ্ঠায় আইনি যে ব্যবস্থা সেখানেও কিন্তু এবং নির্দোষী হয়তো জামিন নিয়ে বের হয়ে আসে মানে কোন রকমে যেন কোনো করে একটি মৃত্যু বা একটি ঘটনা ধাপা চাপা দেওয়া যায় আইনের মধ্যে দিয়ে তাহলে আমরা আইনি লড়াই করার জন্য যাদেরকে আমরা করছি বা যারা আছেন তারা কি করতে আছেন তারা দেশেরটা খাচ্ছেন দেশে দেশে দেশের অর্থনৈতিক অবস্থার মধ্য দিয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে তারা আইনি পাশ করছেন তারা করতে বসছেন তারা সব কিছু করছেন কিন্তু ওই ফাঁক ফোকট গুলো কিন্তু তাদেরই বন্ধ করা উচিত কারণ সব সহস্তে যেখানে অপরাধীকে ধরা হয় সেই অপরাধী কিভাবে জেল থেকে ছাড়া পেয়ে যায় এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে এই বিষয় দিয়ে আমাদের অনেক প্রতিবাদ সভা করেছি আমরা নিজেরা তাদের বিরুদ্ধে আইনি চিঠি পাঠিয়েছি কিন্তু আমরা দেখছি যে কাজ সেই তাই আজকে আমাদের দেখি ধর্মান্ধতা আমরা শুধু দোষ দিচ্ছি বা বলছি ঘটনাচক্রে আমার যে ছোট্ট মেয়েটি আসিয়া আসিয়া মারা গেল আপনারা বলেন একটি সংসারের মধ্যে এতে চিন্তা করা যায় যে পারিবারিক ভাবে সে মেয়েটা খাওয়া দাওয়া করলো পাশে ঘুমালো তাকে ঘুমে শুধু ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে এরপর তার প্রতি যে অন্যায় হয়েছে এটা চিন্তাই করা যায় না আমাদের ঘরে যে শিশুরা আছে তাদের দিকে তাকালে তখন সে আসিয়ার মুখটা এসে যায় তখন ভাবি এটা কি করে সম্ভব কিন্তু সেখানে দেখেন সেখানে কিন্তু যারা অপরাধ করেছে তাদের মধ্যে থেকে নাকি তারা বের হয়ে আসবে দাদুণ কি অনেক আইনের ফাঁপুকড় আছে অনেক আইনের ফাক পুকুর তো আমার দরকার নেই আমাদের দরকার যাকে সব জ্ঞানে মারা হলো অত্যাচার করা হলো বিরযাতন করা হলো তার তাকে নিয়ে তিন চার হাসপাতালে দৌড়াদড়ি করা হলো তারপরে সে মারা গেল এই মারা যাওয়ার ভিতরে আমাদের যে বিষয়টা সেই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই যে অবহেলিত নারী বাসা শিশু এবং সব জায়গাতেই অবহেলিত রয়েছে এই জায়গা থেকে আমাদের ভাবে আমরা আপত্তি জানিয়েছি আমরা প্রতিবাদ করেছি সারা দেশ প্রতিবাদ রয়েছে দেশের বাইঘর প্রতিবাদ রয়েছে কিন্তু সেই ঘটনাই রয়ে গেছে সে বিষয় রয়ে গেছে সেটা কোনো এখন কর্তার কোনো সুনাই হয়নি আমরা আশা করছি এই জায়গাতে আমরা একটা দৃষ্টান্তমূলক একটি বিচার ব্যবস্থা দেখব আমরা আমরা দেখি আমরা চাই সংস্কারগুলো দেশ করতে দেশের যেগুলো সংস্কারবিহীন যে বিভিন্ন সেক্টরগুলো সেই জায়গাগুলো তো আমরা সংস্কার করে দেখা দিতে বলি যে আপনাদের যে নীতিগুলো আপনাদের যে কার্যক্রম সেগুলো একটু আমাদের দৃষ্টিতে বা জনগণকে বোঝাবার জন্য ব্যবস্থা করে জনগণ যেন বোঝে যে হ্যাঁ এই কাজটা করলে এটা হবে না ওইটা করলে ওটা হবে না বা কঠিন শাস্তি হবে কোনোভাবেই সেটাকে কোনো আইনের ভাত দিয়ে বের করে আনা যাবে না সুতরাং সেই সংস্কারমূলক সেই বৈষম্যকে দূর করার জন্য আমরা বৈষম্যকে দূর করে আমরা একটি সংস্কার সংস্কারিক একটা বিষয় একটা আইন বলেন কথা বলেন একটা সমস্যা যে অবনতি সেটাকে আমরা দেখতে চাই আজকে আমাদের এখানে যারা আছেন যারা এসছেন সবার কাছে আমার অনুরোধ আপনারা আমাদের পাশে থাকবেন আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি